বেশি গরমে রোদ্দুরে বেরোতে ইচ্ছা করে না, ওয়েদারটা।
মর্নিং ওয়াকে বেরিয়ে পড়েছি, এরা একটু হাঁপিয়ে গেছে। এই ক্যাপ্টেন আমাদের এখন পুর ভরছে, হিঙের কচুরি হচ্ছে,
চলে এসছে বাজার থেকে মাছ, এই হচ্ছে বেলে, এই পাবদা। কদিন থাকবো না তাই এত কিছু তো লাগবেও না, কদিন ধরে চলবে। পুরীতে যাচ্ছে আজকে রথ টানতে। এখানে হচ্ছে পমফ্লেট মাছ। আর কি এনেছে বাবা, তো তো খোলাও যাচ্ছে না। চিলি ফিশ, যে বাটারফ্লাই, চিলি বাটারফ্লাই, অল্প অল্প এনেছে।
ওটা ফিশ বাটারফ্লাই, তারা যারা খেতে চায়।
হ্যাঁ
ওটা ভেটকি মাছের মাথা কাটাটা দিয়ে দিয়েছে তোমাকে, তুমি ঝাল ভালো খাও সেই জন্য।
ও এই যে ভেটকির মাছ। এই হচ্ছে মাছের বাজার সকাল সকাল।
কয়েকদিন থাকবো না, আবার একটা করে রেখে গেলাম।
Good morning everyone, welcome back to my channel to our new blog. সকালবেলায় দেখতে পেলে মাছের বাজার ধরে নিয়ে চলে এসছে বলতে গেলে। ওগুলো তো সব রেডি করলাম, যা বললাম যে পুরীতে যাবে চার পাঁচ দিনের জন্য, তার জন্য অত কিছু, যাই হোক কতদিন তো চলেও যাবে। আর এদিকে ভালোই আকাশটা পরিষ্কার, আজকে অনেক জামা কাপড় কেচে একদম মন খুলে মেলেছি। কদিন ধরে মিস্ত্রিরা কাজ করছে, ঠিকমতো জামা কাপড় সব ভিতরে মেলি, রেগুলার কাচতে হয়। আর একদিন অফ দিয়েছিলাম, জামা কাপড়টা বেশি হয়ে গেছিলো। রাজাকে করে দেবো একটু কফি, তা আমি বললাম দুধ জাল দিয়েছি, দুধ কফি খা। দুধটা ঠান্ডা হওয়ার জন্য মাইক্রো ওভেনে দুধটা দিয়েছিলাম, দেখো মানে এক মিনিট দিলে ঠিক হতো, দু মিনিট হয়ে গেছে, উতলে পড়ে এই যে কাজ তো বেড়েই যায়, এগুলো না বুঝে দিতে পারলে অসুবিধা। যাই হোক এটা ধুয়ে পরিষ্কার করে রাখতে হবে। আর এদিকে শুরু হয়ে গেছে রান্না বান্না। আমি বললাম আজকে একটু পাঁচ তরকারি করো। পাঁচ তরকারিটা মীরা বেশ ভালো করে, খেতে খুব টেস্ট হয়। আর আমার কাঁঠালের দানা তো খুব প্রিয়, কাঁঠালের দানাও যেহেতু আছে, আর লাল আলুও আমার খুব প্রিয়। আর হবে না ওপাশ করলে মাছ ভাজা খাবে বলছিল রাজা, তাই পমফ্লেট মাছ নিয়ে এসছে, মুসুরির ডাল করবে আর এই তরকারি, এই দিয়েই যাই হোক খাওয়া দাওয়া হয়ে যাবে।
উল্টাবা না আগে? অত লেগে যায়। ব্যাস ঢেকে দাও।
আর আমি সকাল সকাল রেডি হয়ে এখন কিন্তু মানে খাইনি, এই খাবো রাত্রির বেলায়, সকালবেলায় খেয়েছি, দুপুরবেলায় একটু বেরোচ্ছি, বারোটা বাজে।
হ্যাঁ না, সবসময় এক জায়গায় কেন, অন্য অন্য জায়গায়।
বেরিয়ে দেখো কোথায় আসলাম, একটা ফাঁকা জায়গায়, মানে একটা কাজে এসেছিলাম, তারপরে আমি বললাম চলো একটু ঘুরেই আসি। আমার এই নিউ টাউনের এই জায়গাগুলো এত ভালো লাগে না, খোলামেলা, এত গাছপালা, আর বর্ষাকালে তো গাছগুলো সুন্দর লাগে দেখতে, আরও সবুজে সবুজে ভরে যায়।
একটা কাজে এসেছিলাম, তাই এখানে একটু ঘোরাঘুরি করতে আসলাম। ভালোই লাগছে বেশ, আজকে ওয়েদারটা নর্মাল আছে, ওই জন্য আর আসা গেছে। দাও দাও রোদ্দুর হলে তো আসা যেত না, এই জন্য একটু ঘুরে গেলাম।
তাই একটু দাঁড়িয়ে যাই হোক একটু ফটো তুলেছি, একটু রিল করেছি।
ভীষণ ফাঁকা আর এত গাছপালা, খুবই ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে, এত সুন্দর ওয়েদার।
আর কি করব, সঙ্গে সঙ্গী সাথী কেউ না জোগাড় হলে ওই দুপুরবেলায় কে আসবে, একাই চলে এসেছি, ভালোই লেগেছে বেশ।
আর ঘুরে ঘাড়ে তারপরে আবার অজয় বলল তোমাকে চলো আর একটা জায়গা দিয়ে নিয়ে যাব। সত্যি কি ইকো পার্কের পিছন দিকটা খুব যাওয়া হয়নি, একবার গিয়েছিলাম রিকের বার্থডেতে, ওখানে করেছিল, ওইখানে গাড়ি পার্কিং করে গিয়েছিলাম, কিন্তু লেক টেক তখন রাত্রির বেলা অত বুঝিনি। এই ভীষণ ভালো যে এই এরিয়া দিয়ে আসছিলাম, সত্যি কথা বলতে না বললে কিন্তু বোঝাই যাবে না। সে আমি তো সমানে বলছি পুরুলিয়া অযোধ্যা পাহাড়ে উঠছিলাম, আরও বড় ছিল সেই গাছগুলো, ঝাউ গাছ, একদম সেরকম লাগছে। দেখো আমাদের কলকাতাও আছে, আমরা শহরটা ঠিকমতো ঘুরে দেখি না, তাই আমরা অনেক কিছু বুঝি না, কিন্তু সবই আছে, এত ভালো লাগছিল। যাই হোক এই করে না দিদিকে আবার সারপ্রাইজ দেবো।
ঘোরাঘেরা কমপ্লিট, এখন যাচ্ছি দিদি বাড়িতে।
আমি বললাম এত কাছে যখন এসছি দিদিদের বাড়িতে চলে যাই, একটু ঘুরে যাই।
বাড়ি যাওয়ার আজকে দেরি আছে, এখন বাজে আড়াই দুটো বাজে।
এবার এটা কিন্তু বেশ কয়েকদিন আমি ভিডিওটা করেছি, সত্যি কথা বলতে এখন আর ভিডিও করব করব না, দেবো দেবো না, এইগুলোই কনফিউশন মনের মধ্যে ঘোরে, তাই জন্য ঠিক করে আর এডিটিংও করিনি, আর এটুক ভিডিও কি ছাড়বো এই করে।
দিদি বাড়িতে যাব, দেখা যাক। দিদি জানে না, দিদিকে সারপ্রাইজ। চলো, ভালোই লাগবে ঘুরতে। আর ওয়েদার বেশি গরমে রোদ্দুরে বেরোতে ইচ্ছা করে না, ওয়েদারটা এত সুন্দর মনে হয় শুধু ঘুরেই বেড়াই, এই জন্য আরো বেশি ভালো লাগে ঘুরতে।
যাই হোক দিদিকে চলে গেলাম, একাদশীর পরের দিন ছিল। আমি জানি দিদি ভোগ টোগ দেবে, আগের দিন কথা হয়েছে, আমাদের সেইভাবে প্রসাদ খাওয়া হয় না, আমার তো শাশুড়ি মা না থাকায় আমরা আর একাদশীর পরের দিন ওই চিড়ে ভোগ এই দিই, অন্নভোগটা যদি রবিবার না পড়ে দেওয়া হয় না।
আর একটু যদি বৃষ্টি পড়তো তাহলে তো আরো দারুণ হতো। যেসব জায়গায় আমরা গেছি বৃষ্টি হলেও খুব ভালো লাগে।
দিদি বাড়িতে সুন্দর খিচুড়ি, তারপরে তোমার পাঁপড় ভাজা, তরকারি, কাঁঠাল, মিশ পায়েস, মিষ্টি সব খেয়ে দে।
ছাতা ছিল আমার কাছে, ভাবলাম একটু চা টা খাবো, কিন্তু অ্যাকচুয়ালি দুপুরবেলা সেইভাবে চায়ের দোকান এখনো অত দেখিনি, তাই চা খাওয়া হলো না।
ওকে আর দেখাইনি, যেহেতু ও কী পরিস্থিতিতে ছিল না ছিল সবসময় দেখানো যায় না। এইবার দেখবে তোমরা অরূপ পুরীতে কী করছে। সবাই একসঙ্গে মর্নিং ওয়াক করে, আর অরূপ এবারই জয়েন করেছে পুরীতে রথে যাওয়ার জন্য, এই প্রথম গেল। আর যাদের সঙ্গে গেছে এরা কিন্তু দশ বছর ধরে যাচ্ছে, আর নিজেরা বাসন কুসন মানে মুদিখানার বাজার ঘাট সমস্ত করে নিয়ে যায়, রান্না করে খায়, ওই একটা আনন্দ আছে। আর ওর প্রথম থেকে অরূপের খুব শখ ছিল পুরীতে যাব, নিজেরা রান্না করে খাবো। আমরা তো ওর ধারে পাশ দিয়েও হাঁটি না, ওইসব আমাদের হবে না। এবার এ খুব আনন্দ পেয়েছে, এই যে যেই চলে গেছে মাছ কিনতে, মানে সমুদ্রের পাড়ে দিঘির মানে মাছ সমস্ত উঠছে, আর আমাকে তো ভিডিও কল করে দেখাচ্ছে, এত ভালো লাগছে যে সমুদ্র থেকে মাছ উঠছে, দেখো কত মাছ টাছ কিনে। এবার দেখো ফটো তুলছে, কত দূরে গেছে স্নান করতে। আমি তো অবাক যে তোমার না মানে হাঁটুর অপারেশন, কে বলবে দেখো হাঁটুর অপারেশন। তোমাদের যার যার হাঁটুর সমস্যা আছে তোমরা মানে কি বলবো এনার্জি নাও, কোনো ব্যাপারই না। যে এরকম দুটো নি রিপ্লেসমেন্ট এক বছর হলো, সে সমুদ্রে যেয়ে কি দাপাদাপি করছে। আমি এই দেখবো না কি সব সমুদ্রে ঢেউ দেখবো, আমি তো নিজেই অবাক হয়ে যাচ্ছি। যাই হোক দেখো, আর যে ভিডিও করেছে তার আঙুলটা তো ক্যামেরাটা একটু ঢেকে গেছে, যাই হোক হতেই পারে, এটা কোনো ব্যাপার না, যেহেতু সবাই সব কিছুতে অভ্যস্ত থাকে না, আমারও প্রথম প্রথম এসব হতো।
এই যে, আর বন্ধুদের সঙ্গে এই যে এত এনার্জি পেয়েছে, নিজেই সমস্ত ভিডিও করছে। আমি কিন্তু ভিডিওর কথা কিচ্ছু বলিনি। আর আমার সঙ্গে বেরোলে বলে আমাকে নেবে না, আমাকে নেবে না, আমি তোমাকে করে দিচ্ছি, এই করছি, সে দূরে দূরে থাকবে। আর এখন দেখো কত আনন্দের সঙ্গে নিজেরা আনন্দ করছে, ভিডিও করছে, যাই হোক খুব মস্তি করছে, ভালো লাগছে। আর পুরীতে জগন্নাথ দর্শন গেছে রথে, এটা বা কয়জনের ভাগ্যে হয়, এটা খুব ভালো হয়েছে, আমি কেন বাধা দেবো।
মর্নিং ওয়াকে বেরিয়ে পড়েছি, এরা একটু হাঁপিয়ে গেছে, এখন এদের অক্সিজেন নেওয়ার জন্য চা দিতে হবে একটু।
চা না খেলে হবে না, চা খেতেই হবে এখন, চা না খেলে।
আজকে সাতই জুলাই না বোন, রবিবার রথযাত্রা।
হুম,
কিন্তু তিপ্পান্ন বছর পরে এই যোগ নাকি এসছে যে দুদিন রথ, তাই তো? আজকে বিকাল পাঁচটা থেকে রথের দড়ি টানা শুরু হবে, কালকেও চলবে। অত যাই দেখি কখন আমরা এখানে পৌঁছাই, কমিটি কি বলে, মানে প্রেসিডেন্ট এবং ট্যুর ম্যানেজার কি বলে, সেভাবে আমাদের যেতে হবে। কিন্তু এমন একটা জায়গায় বসা হলো সেখানে চায়ের দোকান নেই,
আগে আছে, চলো।
তাই না?
হুম,
একটু চা খাওয়া দরকার সবাই। হ্যাঁ, আমি ঘেমে গেছি, টাবুনা ঘামিনি আর মল্লিক দাও ঘামিনি।
এইটা দেখো এনআরএস, এইটা দেখো।
আর এটা রয়্যাল প্যালেসের সামনে আমরা হোটেলটা তোমাদের দেখাই, বেশ সুন্দর।
আমরা হ্যাঁ একটা একটা হোটেলের সামনে দাঁড়িয়ে আছি, যে রাজস্থান মডেলের হোটেলটার পুরো কারুকার্য পুরো রাজস্থান মডেলে।
তাহলে একটু
জয়পুরে গেলে এরকম হোটেল দেখতে হবে।
জয়পুর গেলে এরকম প্রচুর এরকম দেখা যায় ওখানে জয়পুরে। এত সুন্দর একটা পরিবেশ এই সাত সকালে, একটা মনোরম পরিবেশ, নিজেকে মানে খুব খুব সুন্দর।
দিতে যাবো তাহলে।
মেনুটা আমরা হিঙের কচুরি করব আর ছোলার ডাল, দুপুর দুপুরবেলায় খিচুড়ি আর পাঁপড় ভাজা, সঙ্গে একটু ট্রাই করছি যে বেগুনির জন্যে
হ্যাঁ, আর দুপুরে কি খাওয়াবি?
বেগুন ভাজা,
এটা এটা কি জন্য খিচুড়িটা কি জন্য, কি উপলক্ষে?
বেগুন ভাজা। এটা রথযাত্রা উপলক্ষে, যেহেতু রথে সব খিচুড়ি খাওয়া,
হ্যাঁ,
নিরামিষ খাওয়া।
ঠিক আছে, নিরামিষ খাওয়ায় তো।
আজ রথের জন্য নিরামিষ খাওয়া হবে, সেই জন্য খিচুড়ি।
ক্যাপ্টেন আমাদের এখন পুর ভরছে, হিঙের কচুরি হচ্ছে তখন এটা।
এই হিঙে, এই তো হিঙের পুরি, পুর দেওয়া হচ্ছে, হিঙের পুর।
আর এই এর মধ্যে ভরলাম, ভরে এবার
এটাও তোর মা ফোন করছে।
ধর না, বল। হ্যাঁ ঠিক আছে।
বাবা এখানে কি হচ্ছে?
হ্যাঁ মা বলো।
ডাল, ডাল হয়ে গেছে?
ডাল হবে।
ও কৃষ্ণগড় ডাল, একে ডালে মশলা।
হুম।
কটার সময় যাবে কেন? হ্যাঁ
হ্যাঁ, ভোলার ইয়ে বলে রান্না করছে।
ও কালকে ফেলেনি ওটা।
এই যে মন্দিরেও চলে গেছে, মন্দির তো আলোক সজ্জায় সজ্জিত, যাই হয় তো অপরূপ দৃশ্য, এ তো চোখে না দেখলে অনুভব করা যাবে না। আর আমাদের রেখে চলে গেছে, মনে তো একটা খারাপ লাগে। তবে আমাদের বাড়িতে কি হচ্ছে রথে, আর ওরা আরও কি কি করছে না করছে, কি খাওয়া দাওয়া করছে, কিংবা আমরা সারাদিন আজকে রথে কি করব, নেক্সট ভিডিওতে দেখতে পারবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক, টাটা।